নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। প্রতিদিন আপনাদের বিভিন্ন কাহিনী নিয়ে প্রতিবেদন পেশ করি। আজকে এমন একটা বিষয় নিয়ে প্রতিবেদন পেশ করছি যেখানে রাজ্য সরকার জানে আদালতে গেলে মামলাটা হারবে, তবু রাজ্য সরকার জেদ ধরে রয়েছে এবং সপাটে চড় খাবেন, তারা মামলায় হারবেন এবং নাক খতিয়ায় শেষ পর্যন্ত আদালতের নির্দেশ মেনে নিতে বাধ্য হবেন। এমন একটা বিষয়, সেটা হচ্ছে প্রাইমারি পরীক্ষা, প্রাইমারি শিক্ষার পরীক্ষা। 2014 সাল 2017 সালে যারা টেট উত্তীর্ণ হয়েছিলেন তাদের কাছে একটা option right to education act নিয়ে ছিল যে ডিএলএড কোর্সটাকে, যেহেতু তারা হয়তো প্রাইভেট স্কুলে পড়াশোনা মানে চাকরি করেন, ফলত তারা স্কুলে পড়াতে পড়াতে তারা কিন্তু প্রাইভেটলি 1.5 বছরের কোর্স সম্ভবত ডিএলএড কোর্সটা করতে পারবে National Institute of Open Schooling, National Institute of Open Schooling থেকে ডিএলএড কোর্সটা করতে পারবে। এটা কেন্দ্রীয় সরকারের ব্যবস্থাপনায় আছে। ফলত স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে বহু বহু ছাত্রছাত্রী যারা 2014 2017-তে টেট উত্তীর্ণ হয়েছেন, প্রাইভেট স্কুলে পড়াশোনা করতেন, পড়াশোনা করাতেন হয়তো, তারা ওখান থেকে ডিএলএডটা করেছিলেন। এই ডিএলএডদের 2022-এ যখন আলটিমেটলি প্রাইমারি পরীক্ষার রিক্রুটমেন্ট হবে, তখন সেই নোটিফিকেশানে তারা সেই ডিএলএডদের বাদ দিয়ে দেয়। তো পরবর্তীকালে তারা সুপ্রিম কোর্টে যান এবং তাদের একটা অংশ সুপ্রিম কোর্টে যান। সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ আসে যে না, এদের নিতে হবে, এদের বিচারের মধ্যে নিতে হবে। 2014-17-তে যারা টেট উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে থাকবেন। ফলত তাদের নাম বেরিয়ে যায়, তালিকা নতুন করে রিভাইজ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের নামটা দেয়। ঠিক এরপর দেখা যায় যে ওই National Institute of Open Schooling থেকে যারা ডিএলএড পাশ করেছে, আরও একটা শ্রেণী, আরও 100-150 ছাত্রছাত্রী, তাদের নামটা বেরোয় না। শুধুমাত্র যারা সুপ্রিম কোর্টে মামলা করেছেন তাদের নামটা বেরোয়। আচ্ছা, এটা কমন ব্যাপার যে National Institute of Open Schooling থেকে ডিএলএড করলে তাদের তালিকার মধ্যে অন্তর্ভুক্ত রাখতে হবে। এটা ছিল সুপ্রিম কোর্টের সার্বিকভাবে রিপোর্ট, মানে সার্বিকভাবে তাদের রায়। অথচ বাস্তবে দেখা গেল যারা মামলা করলেন তাদের নামটাই থাকলো, যারা মামলা করলে না তাদের নামটা প্রাথমিক শিক্ষা পর্ষদ ঢুকতে দিল না, অর্থাৎ চাকরি দেব না, ইন্টেনশন is clear. ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে সেই 100-150 জনের প্রতিনিধি হয়ে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে গতকাল মামলা ফাইল হয়েছে এবং আজকে তার মামলার শুনানি। স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্ট যখন একটা রায় দেয় তখন তো সার্বিকভাবে দেয় যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ স্কুলিং থেকে ডিএলএড করলে আপনার সুযোগ থাকবে কি থাকবে না। তো সেখানে দেখা গেছে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের রায় দিয়ে দিয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ স্কুলিং থেকে আপনি ডিএলএড করলে আপনার নামটা থাকবে। ফলত যারা মামলাটা করেছেন তাদের নামটা প্রাথমিক শিক্ষা পর্ষদ ঢুকিয়ে দিল, আর বাকি 100-150 জন যারা পড়ে রয়েছেন, যারা যারা মামলাটা করেননি তাদের নামটা ঢোকালো না, এবং তার জন্য কলকাতা হাইকোর্টে মামলা করতে হচ্ছে। সেই 100-150 জন শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মামলা করছে এবং সেই মামলার অবধারিতভাবে সুপ্রিম কোর্ট যখন রায় দিয়েছে সেটা প্রাইমারি প্রাথমিক শিক্ষা পর্ষদ মানবে না কেন? মানে এরা কত বড় চোর ভাবুন তো, যদি 100-150 ছেলেকেও চাকরিটা আটকানো যায়। আমি বলছি শয়তানির মস্তিষ্ক নবান্ন, কালীঘাটে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ বিকাশ ভবনে যারা বসে রয়েছেন কতভাবে বাঙালি সর্বনাশ করছে। এই মানে যারা চাকরি পাননি অথচ যাদের সুপ্রিম কোর্টে আরেকটা অংশ অনুমতি পেয়ে গেছেন, এরা কেন মামলা করেনি সেই জন্য আমি ওদের চাকরি দেবো না, লজিকটা হচ্ছে তাই। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মামলা করলেন এবং শেষ পর্যন্ত রায়টা এদের পরেই যাবে। কিন্তু শুধু শুধু এই মামলার দরকার ছিল বলুন তো? গরিব ছেলেদের তাদের অর্থ, ছেলে মেয়েদের অর্থ গেল এক, মামলা করতেও তো খরচ লাগে, ফলে সেটা একটা দিক। দ্বিতীয় দিক যেটা হচ্ছে, রাজ্য সরকার সেটাকে নিশ্চিতভাবে কন্টেস্ট করবে, অর্থাৎ সেখানেও উকিলদের পেছনে পয়সা দেবে। ভেবে দেখুন কতভাবে একটা সরকার বাজে পয়সা নষ্ট করে, বাজে সময় নষ্ট করে, শুধুমাত্র, আমি বলছি শুধুমাত্র শয়তানিটাকে এই প্রসেসের মধ্যে ইনজেক্ট করে রাখে। আমি আজকে এই বিষয়টাই খুললাম, পরিষ্কার হলাম আইনজীবী ফিরদৌসের কাছে, সেটাই আপনাদের শোনাবো। নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
হ্যাঁ বলছি, প্রাইমারিতে আবার একটা মামলা, মানে মামলা মামলা ছাড়া বাংলায় আর কোনো খবর নেই। কি নিয়ে প্রাইমারিতে মামলা হয়েছে
দেখুন, যেটা লিভ নেওয়া হয়েছে সেটা হচ্ছে, যেটা যেটা লিভ নেওয়া হয়েছে এবং আগামীকাল যেটা মামলা আছে সেটা হচ্ছে গত 30শে মে প্রাইমারি একটা নোটিফিকেশন দিয়েছে।
একটু জোরে বলবেন?
সেই নোটিফিকেশনটাতে তারা শুধুমাত্র সেই সমস্ত এনআইওএস থেকে পাশ করা ডিএলএড ক্যান্ডিডেটদের নাম রেখেছেন যারা সুপ্রিম কোর্টের সামনে পিটিশনার অ্যাপিলেন্ট ছিলেন আর কি।
হুম
এটা তো আর হতে পারে না যে একটা আর্টিকেল 12 অথরিটি তারা যারা মামলা করেছে আর মামলা করেনি এর মধ্যে প্রভেদ করতে পারে না। তাছাড়াও এই যে এনআইওএস ডিএলএড এই কোর্স যারা করেছেন এবং 2017 সালে যারা টিচার ইন সার্ভিস টিচার হিসেবে ইভেন আনএডেড স্কুলেও ছিলেন, তারা যে এই সুবিধা পাবেন এবং তারা সেই ডিগ্রিটি তারা ইভেন রিক্রুটমেন্ট বা প্রমোশনাল ক্ষেত্রে ইউজ করতে পারবেন, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট একটি রিভিউ অ্যাপ্লিকেশনের সাপেক্ষে নির্দিষ্টভাবে বলেছিল বিশ্বনাথনের মামলায়।
হুম হুম
ফলে খুব স্বাভাবিকভাবেই যখন সুপ্রিম কোর্ট একটি নির্দেশ দেন সেটা ল অফ the land, তাহলে আপনি এইভাবে কি প্রভেদ করতে পারেন?
হুম।
এই বলে যারা বঞ্চিত হচ্ছেন, যাদের নাম ওই লিস্টে নেই,
মানে যারা মামলা করেছেন তাদের 2014-17 টেটের মধ্যে তাদের শুধুমাত্র সুযোগ দিচ্ছেন।
হ্যাঁ তারা পাশ করেছেন, তারা দে আর টেট কোয়ালিফাইড, তাদের এনআইওএস থেকে ডিএলএড আছে। এতদ সত্ত্বেও সেই এনআইওএস থেকে যাদের ডিএলএড আছে তাদের নাম নামের লিস্ট সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক প্রকাশ করলেন। এবার সেখানে বলা হচ্ছে সুপ্রিম কোর্ট খুব স্বাভাবিকভাবেই যখন একটা নির্দেশ দেন তখন পিটিশনারদের সাপেক্ষেই দেন যারা সুপ্রিম কোর্টের সামনে আবেদনকারী আছেন, কিন্তু তার আগে তো সুপ্রিম কোর্ট লটা let down করেছেন। লটা let down করেছেন এই বলেই যে এনআইওএস ডিএলএড যারা পাশ করেছেন, যারা 2017 সালে টিচার হিসেবে ছিলেন, তারা এই নতুন ধরুন এই যে বিজ্ঞপ্তি হয়েছিল 2022 সালে, সেই বিজ্ঞপ্তিতে কনসিডার্ড হবেন। সেই জন্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের রায়কে কোয়াস্ট করে তারা বলে দিয়েছে নির্দিষ্টভাবে যে যেহেতু এইটা 18 মান্থের এনআইওএস থেকে ডিএলএড পাস ক্যান্ডিডেট ছিল, তারা প্রত্যেকেই এলিজিবল 2022-এর সাপেক্ষে, কিন্তু যারা অ্যাপিলেন্ট ছিলেন তাদেরকে এই সুবিধা দেয়, কিন্তু বলে বলেনি।
হুম। আচ্ছা, একটা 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 প্রশ্ন।
যারা অ্যাপিলেন্ট খুব স্বাভাবিকভাবেই যখন একটি রায় প্রদান হয় তখন অ্যাপিলেন্টরা এই সুবিধা পাবেন বলেই রায় প্রদান হয়, কিন্তু তার অর্থ এই নয় একটি আর্টিকেল 12 অথরিটি দুই শ্রেণীর ক্যান্ডিডেটের মধ্যে প্রভেদ করবে।
আচ্ছা, দুটো প্রশ্ন আপনাকে। সেটা হচ্ছে যারা মামলা করেছিলেন তাদের সুপ্রিম কোর্ট অথরাইজ করেছে, ইন্টারপ্রেট করছে রাজ্য সরকার। বাস্তবে হচ্ছে এনআইওএস থেকে যারা ডিগ্রি করেছেন 1.5 বছরের, তাদের প্রত্যেককেই দিতে হবে। তার জন্য আপনারা শেষ পর্যন্ত মামলা করেছেন সুপ্রিম কোর্টে, তাই তো?
না, হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে।
কলকাতা হাইকোর্টে মামলা করেছেন এবং কালকে তার শুনানি।
হ্যাঁ,
এটা একটা দিক।
লিভ দিয়েছেন এবং আগামীকাল মামলাটি শুনানির জন্য রেখেছেন।
দ্বিতীয় যেটা হচ্ছে যে এই এনআইওএস ফুল ফর্মটা কি?
National Institute of Open Schooling, এর একটা ব্যাকগ্রাউন্ড আছে। রাইট টু এডুকেশন অ্যাক্টে 2017 সালে অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে বলল যে যত ইন সার্ভিস টিচার রয়েছে, ইভেন আনএডেড স্কুলেরও ইন সার্ভিস টিচার রয়েছে, তাদের প্রত্যেককে 2019-এর মধ্যে টিচার্স ট্রেনিংটা কমপ্লিট করতে হবে। এবার ধরুন একজন ইন সার্ভিস টিচার, সে কি করে রেগুলার কোর্স করতে পারবে? সেই জন্য এই ইনস্টিটিউটটি National Institute of Open Schooling থেকে ডিএলএড কোর্স তারা করলো, এবং সেটা ছিল 18 মান্থ ডিএলএড কোর্স। জয়বীর সিং এর মামলায় এই 18 মান্থ ডিএলএড নিয়ে সুপ্রিম কোর্ট ক্লারিফিকেশন দিল, কিন্তু এই বিভিন্ন এই যে নিয়োগকারী সংস্থা তারা মিস ইন্টারপ্রেট করলো, কারণ সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে বলে দিয়েছে এই রিভিউ অ্যাপ্লিকেশনে ডিসেম্বর মাসে 2024 সালে যে আমরা ক্লারিফাই করে দিয়েছি ওই জাজমেন্টে যারা ইন সার্ভিস টিচার আছে তারা কন্টিনিউ করবে এবং তারা সমস্ত রকম প্রমোশনাল এভিনিউ পাবে, তারা নতুন রিক্রুটমেন্টে যে রিক্রুটমেন্ট গুলো যারা বসেছে সেগুলোতে তারা সুবিধা পাবে, এবং নির্দিষ্টভাবে সেই রিভিউ অ্যাপ্লিকেশনের যে জাজ অর্ডার সেখানে প্যারা 3-তে বলে দিল যে আমরা আবার ক্লারিফাই করছি যে এনআইওএস থেকে যারা ডিএলএড করেছে তারা প্রত্যেককে যোগ্য প্রমোশন পাওয়ার ক্ষেত্রে বা রিক্রুটমেন্টের ক্ষেত্রে।
আচ্ছা,
এটা বলার পরে ডিসেম্বর মাসে বলার পরে কিন্তু একেবারে এই যে West Bengal Board of Primary Education তারা সাইলেন্ট থাকলো।
পরবর্তী হ্যাঁ,
সুপ্রিম কোর্টের সামনে মামলা চলছিল, এই কৌশিক
হ্যাঁ।
কলকাতা হাইকোর্টের জাজমেন্টটাকে স্যাটিসফাইড করছি, এবং কারণ কলকাতা হাইকোর্টও ওই জাজমেন্টের সেই সময়ে যেহেতু জয়বীর সিং এর জাজমেন্টের মিস ইন্টারপ্রিটেশন করেছিলেন, তো সেটা স্যাটিসফাইড করছি। এবং এনআইওএস ডিএলএড, এনআইওএস থেকে যারা ডিএলএড করেছে তারা এলিজিবল, আর অ্যাপিলেন্টদের এই সুযোগ দিচ্ছি। খুব স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্ট তো আর জানেন না যে অ্যাপিলেন্টের বাইরে আর ক্যান্ডিডেট আছেন কি নেই, কিন্তু একটা আর্টিকেল 12 অথরিটি যেখানে
হুম। এবার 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 কতজন, এবার কতজন বাদ পড়ে গেছে আনুমানিক?
100-150 জন তো হবেই, 100-150 জন বা তার বেশিও হবে, 400-500 জন আছে।
হবে। এবার তাদের জন্য মামলা করতে হলো এবং সেই মামলাটা নিশ্চিতভাবে রাজ্য সরকার আবার কন্টেস্ট করবে,
সে তো করবে, সে রাজ্য সরকারও করবে, বোর্ডও করবে, হ্যাঁ হ্যাঁ সে তো করবে।
মানে যাতে চাকরিটা আটকায় তার জন্য মামলায় কন্টেস্ট করবে।
সে।
অনেক ধন্যবাদ ফিরদৌসদা, অনেক ধন্যবাদ।